শুনলাম নাকি তোমার সময় খারাপ যাচ্ছে। এই কথাটা আজকাল আমরা অনেকেই বলি, কিন্তু সত্যিটা কি জানো? আরে আমরা মানুষ, আমাদের জীবনে খারাপ সময় আসবেই। তবে সেটা দুঃখজনক নয়, সেটাই স্বাভাবিক। তবে প্রশ্ন হলো, এই সময়টা তুমি কিভাবে নিচ্ছ? নিজেকে প্রশ্ন করেছো কখনো? হতে পারে এই ভিডিওটা তোমার জন্য, যদি তুমি নিজের চিন্তা, নিজের অনুভূতির সামনে একটুখানি চুপ করে দাঁড়াতে চাও। আমি এখানে কোনো ছোট উপদেশ দিতে আসিনি, আমি তোমাকে ছোট করতেও আসিনি। আমি শুধু চাই তুমি নিজেকে একটু নতুন চোখে দেখো। তাই ভিডিওর শেষে আমি শেয়ার করব একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হয়তো কেউ বলে না, কিন্তু বোঝা দরকার। আর যদি এই কথাগুলো তোমার দরকার হয় তাহলে সাবস্ক্রাইব করো। তোমার ওই একটা ক্লিক আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা হতে পারে। প্রথমে বলো তো, সময় খারাপ বলে কি কিছু আছে? না, সময় কখনো ভালো বা খারাপ হয় না, সময় কেবল চলে যায়। ভালো বা খারাপ হয় আমাদের অবস্থান, আমাদের উপলব্ধি, আমাদের মানসিক প্রস্তুতির ভিত্তিতে। আমরা যখন ব্যর্থ হই, যখন চাওয়াগুলো পূরণ হয় না, তখনই আমরা বলি সময় খারাপ যাচ্ছে। কিন্তু যদি আমরা এই সময়টাকে শেখার সময় হিসেবে নিই, তবে এটাকেই আমরা সময়ের উপহার বলতে পারি না? জীবনের প্রতিটা মানুষই একটা না একটা সময়ে এসে থেমে যায়, আবার নতুন করে শুরু করে। সেই নতুন শুরুর আগে এই ভাঙা সময়টা খুব দরকার। তুমি যা ভাবছো তার অনেক কিছুই এই পৃথিবীতে বহু মানুষ অনুভব করেছে। অনেকেই বলেছে আমরা আর কিচ্ছু বাকি নেই, কিন্তু তারাই পরে নিজের জীবনের নতুন গল্প লিখেছে। কারণ সময় বদলায়, কিন্তু সময় শুধু বদলায় না, সেই সময় মানুষকে বদলে দেয়। তুমি যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তবে তুমি সেই অধ্যায়ে আছো যেখানে জীবন তোমাকে কিছু শেখাতে চায়। প্রশ্ন হচ্ছে, তুমি শুনছ তো? এই মুহূর্তে তুমি যা হারাচ্ছ হয়তো তার দরকার ছিল না, হয়তো তোমার তার দরকার ছিল না, হয়তো জীবনের গতি তোমাকে একটু থামিয়ে দিচ্ছে যাতে তুমি নিজের ভিতরের কথা শুনতে পারো। জীবনে সবকিছু পাওয়া মানেই সবকিছু বোঝা নয়। অনেক কিছু না পেলেও জীবন অনেক কিছু শেখায়। তাই সময় খারাপ যাচ্ছে বলে চিন্তা করো না। নিজেকে জিজ্ঞেস করো, এই সময়টা আমাকে কি শেখাচ্ছে?
তুমি হয়তো ভাবছো আর পারছি না, কিন্তু তুমি এখনো আছো, মানে তুমি হেরে যাওনি। তুমি যদি ভিতরে ভিতরে এতটাই ক্লান্ত হও, তবে এখন সময় এসেছে নিজের পাশে দাঁড়াবার। একটা কথা মনে রেখো, যারা এই সময়টায় হাল না ছেড়ে চুপ করে কাজ করে যায়, তারা একদিন ঠিক উঠে দাঁড়ায়। তাদের কণ্ঠে থাকে না আর কোনো অহংকার, থাকে কেবল অভিজ্ঞতা, থাকে জীবনের গভীর বোঝাপড়া। তা এখন করণীয় কি? এখন করণীয় হলো নিজেকে একটু হলেও সময় দাও, নিজেকে চাপ দিও না, নিজের জন্য ছোট ছোট লক্ষ্য রাখো। দিনে অন্তত 30 মিনিট নিজের সঙ্গে সময় কাটাও। কোনো ফোন নয়, কোনো সোশ্যাল মিডিয়া নয়, শুধু তুমি আর তোমার চিন্তা ভাবনা। এই একাকিত্বকে ভয় পেও না, এটাই তোমার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। এই দুনিয়ায় সবাই তোমাকে উপদেশ দেবে, তুমি কি করবে, কিভাবে চলবে, সবাই বলবে, কিন্তু দিন শেষে জীবনটা তোমার। তোমার জন্ম হয়েছে কারণ এই পৃথিবীতে তোমার কিছু বলার আছে, তোমার কিছু করার আছে। কেউ তোমার হয়ে বাঁচবে না, তাই তোমার সিদ্ধান্তগুলো তোমার নিজের হওয়া উচিত। মানুষ মরণশীল, কিন্তু এই কথাটা অনেকেই এড়িয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, মানুষের জন্মদিন থাকে, কিন্তু মৃত্যুর তারিখ কেউ জানে না। আমরা জানি না কবে চলে যাব, তবে আমরা ঠিক জানি এই অল্প সময়েই যদি নিজের মতো করে বাঁচা না যায়, তবে এই বেঁচে থাকাটাই অকারণ হয়ে পড়বে। তাই এখন এই মুহূর্তটা, এই নিঃশ্বাসটাকে গুরুত্ব দাও, এই নিঃশ্বাসটাকে গুরুত্ব দাও। এবার সেই গুরুত্বপূর্ণ কথাটা বলি যে তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, তবে এই দুনিয়ায় সব জিতে যাওয়ার পরেও তুমি সেই শূন্য অবস্থাতেই থাকবে। কিন্তু তুমি যদি নিজেকে খুঁজে পাও এই দুনিয়ার মাঝখানে, তবে কিছু না পেলেও তুমি পরিপূর্ণ হয়ে থাকবে। এই কথাটা কেউ বলে না, কারণ সবাই চায় তুমি শুধু ছুটে চলো, কিন্তু আমি চাই তুমি একটু থেমে গিয়ে নিজেকে দেখো। তুমি একটু থেমে গিয়ে নিজেকে দেখো আর একবার। তুমি এই ভিডিওটা দেখলে তার মানে তুমি এখনও হাল ছাড়োনি। এই ছোট্ট কথাগুলো যদি তোমার একটু পরিবর্তন আনতে পারে, তবে সেটা আমার জন্য যথেষ্ট। আর যদি সত্যি মনে করো তুমি এই যাত্রায় আমার সঙ্গে থাকতে চাও, তবে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমার ওই একটা ক্লিকই আমাকে সাহস দেবে আর একজনের পাশে দাঁড়ানোর জন্য, আরও একজনের বলার জন্য যে সময় খারাপ গেলে নিজেকে ছোট ভেবো না, কারণ সেটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা।